যারা সারাদিন বলতো আমরা পাকিস্তানে চলে যাব, তারা কোথায় গিয়েছে? তারা ইন্ডিয়ায় চলে গেছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী জায়গা বাংলাদেশে হবে না। বাংলাদেশের মানুষ আধিপত্যবাদকে আর কখনো প্রশ্রয় দিবে না। ইন্ডিয়াকে হুঁশিয়ারি করে দিতে চায়, আপনারা আমাদের এই 54 বছরের স্বাধীনতার পরবর্তী সময় এসেও এখনো যদি আধিপত্যবাদকে বিস্তার করার জন্য বাংলাদেশের জমিনে আপনারা এখনো পর্যন্ত যদি কাজ করতে চান, আপনারা ভুল ভাবছেন। বাংলাদেশের মানুষ স্বাধীনতা রক্ষার জন্য আরেকবার যদি জীবন দিতে হয়, আরেকবার জীবন দিবে ইনশাআল্লাহ। তারপরেও বাংলাদেশের এই স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় উত্তরখানবাসী, এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, উত্তরা পূর্ব থানার সম্মানিত আমির জননেতা জনাব মাহফুজুর রহমান, জননেতা জনাব মাহফুজুর রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরখান পূর্ব সাংগঠনিক থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত সভাপতি প্রিয় ভাই ইসরাইল হোসেন, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব জামাল উদ্দিন, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট বুদ্ধিজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্ভাব্য মনোনীত প্রার্থী ঢাকা 18 আসনের আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আশরাফুল হক স্যার সহ অন্যান্য থানার আমিরবৃন্দ, অন্যান্য ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, একান্ত প্রিয় আজকের এই উদ্যোগের মধ্যমণিরা, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলনের শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, শহীদদের কথা স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে 5ই আগস্টের যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই সকল শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। স্মরণ করছি আমাদের যারা চলে গেছেন আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে বিগত স্বৈরাচার সরকার ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদের শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমিন।
প্রায় 30,000-এর উপরে পঙ্গু হয়ে যে আছেন যারা বিভিন্ন হসপিটালে এখনো কাতরাচ্ছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের যেন শেফায়ে কামেলা আজেলা দান করেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু একটি সংগঠনের নাম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু একটি রাজনৈতিক দলের নাম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যে স্লোগানকে সামনে রেখে জামাত ইসলামীর পদযাত্রা শুরু হয়েছিল, সেই স্লোগানটি ছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ঠিক কিনা? আবার বলেন তো আমার সাথে, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আজকে 24-এর বিপ্লবের পরবর্তী সময়েও ছাত্রদের যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু একই কথা পরিলক্ষিত হয়েছে। ছাত্র ভাইয়েরা কিন্তু বলছে we want justice. আমরা বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে সকল ধরনের অন্যায়, বেহায়াপনা দূর করে বাংলাদেশটিকে একটি সুন্দর বাংলাদেশে রূপান্তরিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দকে যারা শহীদ করেছে তাদের অন্যায় কি ছিল? অন্যায় একটি ছিল, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এটিই তাদের অন্যায় ছিল, এটিই তাদের অপরাধ ছিল। তারা ঈমান এনেছিল, আল্লাহর রাস্তায় তারা জীবন দিয়েছেন, এটিই তাদের অন্যায় ছিল। প্রিয় ভাইয়েরা, আপনারা গত ফেসিস্ট সরকারের সময় দেখেছেন আমাদের নেতৃবৃন্দকে তারা যেভাবে মামলার পরে মামলা দিয়ে তারা পৈশাচিক নির্যাতনের মাধ্যমে কারাগারে তারা নিক্ষেপ করেছে, আয়নাঘর তৈরি করে আমাদের আরমানকে, আমাদের ব্যারিস্টার আরমান, এরপর আমাদের আমান আজমি ভাই সহ অসংখ্য নেতাকর্মীকে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে তারা আয়নাঘরে রেখে নির্যাতনের শিকার করেছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই ফেসিস্ট সরকার বাংলাদেশের কোনো মানুষকে এই আজকে 53 বছরের স্বাধীনতা পরবর্তী সময়ে কোনোভাবে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারিনি। উল্টা আমাদেরকে বলা হয়েছে বাংলাদেশের পক্ষে যারা কথা বলেছে তাদেরকে রাজাকার, জঙ্গি তকমা দিয়ে আমাদেরকে এই দেশ থেকে তারা উৎখাত করতে চেয়েছিল। কিন্তু তারা কি তা পেরেছে? বরং তারা ইন্ডিয়াতে চলে গেছে, ঠিক না? যারা সারাদিন বলতো আমরা পাকিস্তানে চলে যাব, তারা কোথায় গিয়েছে? তারা ইন্ডিয়ায় চলে গেছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী জায়গা বাংলাদেশে হবে না। বাংলাদেশের মানুষ আধিপত্যবাদকে আর কখনো প্রশ্রয় দিবে না। ইন্ডিয়াকে হুঁশিয়ারি করে দিতে চায়, আপনারা আমাদের এই 54 বছরের স্বাধীনতার পরবর্তী সময় এসেও এখনো যদি আধিপত্যবাদকে বিস্তার করার জন্য বাংলাদেশের জমিনে আপনারা এখনো পর্যন্ত যদি কাজ করতে চান, আপনারা ভুল ভাবছেন। 24-এর স্বাধীনতা এটা যুব সমাজের স্বাধীনতা, ছাত্র জনতার স্বাধীনতা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির মিলে আপনাদের আধিপত্যবাদকে রুখে দিয়ে বাংলাদেশে একটি সুন্দর সমাজ, সোনালী সমাজ গঠন করার প্রত্যয় ব্যক্ত করছে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলে, মাঝখানে শুনছি যে তাদের নাকি যিনি গডফাদার ছিলেন, তাদের যে যিনি হোতা ছিলেন, মাঝে মাঝে উনি ভিডিও বার্তা দিয়ে আমাদেরকে আরো আমাদের মানুষদেরকে বা আমাদের বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। এটা আমাদের জন্য আরো ভালো হয়েছে। মাঝখানে অনেকেই বলছে স্বাধীনতা মনে হয় হাতছাড়া হয়ে যাবে। না, স্বাধীনতা হাতছাড়া হয়ে যায়নি। বাংলাদেশের মানুষ সে শুধু বলেছে ভিডিও বার্তাতে সে কথা বলবে। বাংলাদেশের মানুষ কি করেছে আপনারা নিশ্চয় দেখেছেন। বাংলাদেশের মানুষ স্বাধীনতা রক্ষার জন্য আরেকবার যদি জীবন দিতে হয় আরেকবার জীবন দিবে ইনশাআল্লাহ। তারপরেও বাংলাদেশের এই স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাই আসুন একই স্লোগান দেই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।